হ্যালো বন্ধুরা, এখন আমি আছি ঠিক গরবেতা গনগনি যাওয়ার রাস্তাতে। তো রাস্তার দুই ধারে কি সুন্দর রসবাদামের গাছ ও বাগানে ভরে উঠেছে। খুব সুন্দর একটা পরিবেশ প্রকৃতির, সেটা আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো দেখতে থাকো। রাস্তার দুই ধারে সারি সারি রসবাদামের গাছে ভরে আছে। চলো আগিয়ে যাওয়া যাক, দেখা যাক। এই বাম দিকের রাস্তাটি ধরে সামনে একটু এগিয়ে গেলেই সেই ভাইরাল গনগনিতে পৌঁছানো যাবে। তো আজকে আমি গনগনির খোলাতে যাব না, চলো সামনে দেখি আরও ঘন রসবাদামের বাগান, চলো দেখা যাক। আজকের ভিডিও ছিল এখান পর্যন্তই। চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। সকলকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা ও অভিনন্দন।